প্রিয় দর্শক, প্রশ্ন, কোন প্রাণী তার জিভের সাহায্যে কান পরিষ্কার করতে পারে? সঠিক উত্তর জিরাফের 21 ইঞ্চি লম্বা জিভ, যার কারণে জিরাফ তার কান নিচে থেকেই পরিষ্কার করতে পারে। প্রশ্ন, কি খেলে চুল গজাবে আর চুলের গোড়া মজবুত হবে? উত্তর, প্রতিদিন খাবারের তালিকায় পালং শাক, কাঁচা পেঁয়াজ এইসব খাবার চুলের জন্য খুবই স্বাস্থ্যকর, চুল মজবুত এবং গজাতে সাহায্য করে। প্রশ্ন, কোন দেশে রাতের বেলা স্নান করা অশুভ বলে মনে করা হয়? উত্তর, জাপান দেশে রাতের বেলা স্নান করা অশুভ বলে মনে করা হয়। প্রশ্ন, সারা পৃথিবীর মধ্যে সবথেকে দামি মশলার নাম কি? সঠিক উত্তর, সারা পৃথিবীর মধ্যে দামি মশলার প্রথম স্থানে রয়েছে কেশর, যার প্রতি কেজি 2.5 থেকে 3 লক্ষ টাকা। প্রশ্ন, চুলে অতিরিক্ত কলপ করলে বা কালার করলে কোন রোগ হতে পারে? উত্তর, চুলে অতিরিক্ত কালার করলে মাথা যন্ত্রণা, স্কিন ক্যান্সার, চুল ঝরে যাওয়া, টাক পড়ার মতন বিভিন্ন সমস্যা লক্ষ্য করা যায়। প্রিয় দর্শকগণ, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন।